What is the condition of the flood? Is more NDRF required? What is the present scenario?
I have already talked to him in the morning, and the status of the state I already informed him. And I told him that please send some NDRF team as early as possible. So I heard that from Arunachal Pradesh, four NDRF team are coming, and another already have reached from Silchar.
Sir, এখন রাজ্যের পরিস্থিতি কীরকম রয়েছে?
It's okay, under observation. দেখছি কি, আমরা সবাই জানেন, এরকমভাবে বৃষ্টিপাত তো আর কখনো হয়নি। প্রায় 375 মিলিমিটার মানে বৃষ্টিপাত, কোনো জায়গায় 350। আজকে যা দেখলাম আমাদের আগরতলাতে 180 মিলিমিটার। তো এখনও তো বৃষ্টি হচ্ছে এবং অবজারভেশন আছে, আমাদের ডিএমরা, এসডিএমরা সবাই মিলে কাজ করছে। সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে, আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে এনডিআরএফ টিম থেকে আরম্ভ করে সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে। কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ, আপনারা সবাই জানেন, রাস্তাঘাট চারিদিকে বিপর্যস্ত মানুষ, প্রায় 300-এর উপরে, 312 or 15-এর মতো অলরেডি শিবির করা হয়েছে সব জায়গায়। আমরা দেখছি প্রায় 5000-এর মতো লোক এই শিবিরে আছে আশ্রয়।
Any new casualty death?
Now only so far the knowledge I received that about five persons already, three persons already due to this landslide they have died, and two already drowned and two are missing.
গতকালকে আপনি একটা রিভিউ মিটিংও করেছিলেন, কি আদেশ দেওয়া হয়েছে ওনাদের?
অলরেডি আমি পুরো অবজারভেশন আমি করেছি, পুরো কী হচ্ছে, কোন জায়গায় কী আছে সেখান থেকে, এবং আমি ওনাদেরকে বলেছি যে সবাই কোনো জায়গার মধ্যে যেন খামতি না থাকে, যেখানে যে সমস্যা হবে ইমিডিয়েটলি যাতে অ্যাড্রেস করে।
Is the Chief Minister's house
আজকেও আমি একটু আগেও আমি মিটিং করেছি, সেখানেও মনিটরিং করছি আমি।
Is the Chief Minister's house also affected?
My own house is affected. Of course, you know it, my, মানে, status of my house.
Thank you, sir.
Thank you. Thank you.